গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। দেখুন কি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও ফুল তুলতে বেরিয়ে গেছি। আসলে দেখতে হবে না ফুলগুলো কেমন হয়েছে। দেখুন আসলে বৃষ্টিতে ফুল সবচেয়ে বেশি যেটা ফোটে সেটা হচ্ছে নীলকণ্ঠ। কত নীলকণ্ঠ ফুটেছে দেখুন, থোকা নীলকণ্ঠ, প্লেন নীলকণ্ঠ। এদিকে দেখুন নয়নতারা, গাছরা না ভরে আছে বৃষ্টির জল পেয়ে, ওরাও খুব খুশি অ্যাকচুয়ালি। এদিকে আছে, এটা হচ্ছে জবাটা দু রকমের, মানে এই থোকা মতো পেছনে জবা, খুব সুন্দর দেখুন জবাগুলো, কালারটাও সুন্দর। সামনে দিয়ে আমি দেখাতে পারছি না, ছাতা ফোন একসাথে ধরে। এই গাছটায় ফুল ফুটেনি, না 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 না, মা গঙ্গায় যাওয়ার সময় নিয়ে গেছে ও গাছের ফুল। এখানে একটা ফুল ফুটেছে, এই একটা থোকা জবা। আজকে বেশি ফুল ফোটেনি, সব গাছে একটা দুটো করেই ফুটেছে। এই পদ্ম ফুলটা খুব সুন্দর না, কালারটা দারুণ, পাঁচ পাতা পদ্ম। আর সবার গাছে সূর্যমুখী শেষ, একমাত্র আমার বাড়ির সূর্যমুখীগুলোই এখনও আছে। একটু ছোটো ফোটে ঠিকই, তবে এখনও আছে। এটা একটু জুঁই ফুল, বাকিগুলো কোথায় জানি না। নয়নতারা, সাদার মধ্যে গোলাপি। আর দেখুন চারিদিকে আমাদের তুলসী বন, পুরো একদম বৃন্দাবনের নিধুবন হয়ে গেছে পুরো পুরো সারা বাড়িতে আমাদের তুলসী বনে ভরা। দেখতেও কি ভালো, আসলে মায়ের খুব শখ এটা। ওটা হচ্ছে একটা আমলকি গাছ, তুলসী মঞ্চের পাশেই আমলকি। আর এই গাছটা হচ্ছে গিয়ে বেশিরভাগই হনুমানে খেয়ে নেয়। এটা হচ্ছে গিয়ে চাপা ফুল, দুটো ফুটেছে ওপরে দেখছি। এটা হচ্ছে স্বামী গাছ না সুমি গাছ কি বলে, এই গাছ নাকি খুব শিব ঠাকুরের খুব প্রিয়। শ্রাবণ মাসে পুরো শ্রাবণ মাস বাবার মাথায় দেওয়া হয়। টাটা।